আমার জীবন হলো ভবের বাড়ি, দুঃখ নামের দিলা গাড়ি, জংশনে জংশনে গাড়ি থেমে থেমে যায়। আমার জীবন হলো ভবের বাড়ি, দুঃখ নামের দিলা গাড়ি, জংশনে জংশনে গাড়ি থেমে থেমে যায়।
শালিটা কিরকম আছে?
ভালো আছে। তুমি আমার শালির খবর নিয়ে রাখে
তোমার শালির মা দেখান এই যে নাকুশ নুকুশ কিরকম?
নাকচ নুকস করে, তুমি এগুলি দেখো নাকি, ফলো করো? এটা তো ভালো না।
না, তোমার শালিটা ভাই আমার পছন্দ হয়েছে ভাই।
পছন্দ হয়েছে, তুমি কি বিয়ে করবে নাকি আমার শালিরে?
আবার কয় বিয়ে কালিকা যদি আমার ঘরে উঠাইতে হয় ঘরে উঠাইবো, খালি তুমি রাজি থাকলে হয়েছে ভাই।
তুমি কি করো?
আমি আমি কি করি তুমি জানো না?
হ্যাঁ, আগে যা করতে এখনো করো নাকি?
হ্যাঁ, এখনো তাই করি।
আমার জীবন হলো ভবের বাড়ি, দুঃখ নামের দিলা গাড়ি, জংশনে জংশনে গাড়ি থেমে থেমে যায়। আমার জীবন হলো ভবের বাড়ি, দুঃখ নামের দিলা গাড়ি, জংশনে জংশনে গাড়ি থেমে থেমে যায়।
ও বাউল, কি গান গাচ্ছ ভাই?
কি দুঃখের গান গাচ্ছ ভাই?
কি হয়েছে মশাই?
এই দুঃখের গান গায়ে লাভ আছে? একটা ঝাঁকানাকা গান গাও না ভাই,
ভাইজান, জীবনটাই দুঃখের।
একটা ঝাঁকানাকা গান গাও, শরীরটা চাঙ্ক হয়ে যাক ভাই।
তো জাকানাকা গান শুনবেন?
হ্যাঁ,
দিল না দিল না নীল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নীল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
এই বাবা, এই বাবা, হ্যাঁ বাউল, তুমি আমার বাসায় থাকো ভাই।
ভাইজান মাফ করবেন ভাইজান, আমরা ফেরারি পাখি, আমরা কখনো কোনো জায়গায় বন্দি থাকি না ভাইজান।
তোমার গান শুনে আমি খুব মুগ্ধ। তুমি থাকবা না, তোমাকে আমি আর জোর করব না। আমি খুশি হয়ে তোমাকে আমি 100 টাকা দিলাম।
ভাই। বাউল, তোমার যখন মন চাইবে তখনই তুমি আমাদের বাসায় চলে আসতে পারো। তোমার জন্য আমাদের দরজা সব সময় খোলা।
চলো বন্ধু।
হ্যালো স্যার, আমার কাছে মনে হচ্ছে উনি সেই লোক।
কেমনে রাখিব তোর মন, কেমনে রাখিব তোর মন, আমার আপন ঘরে বাঁধিরে বন্ধু। কেন করলি পুষ্প তুই আমার সাথে কেন করলি পুষ্প, কেন করলি তুই? তুই এমন কেন করলি আমার সাথে, কেন করলি তুই এমন আমার সাথে?
আমার জীবন হলো ভাবের বাড়ি, দুঃখ নামের দিলা গাড়ি, জংশনে জংশনে গাড়ি থেমে থেমে যায়।
এই সত্যি কথা ক, সত্যি কথা ক। এই পানিতে ডুবাবো কিন্তু, সত্যি কথা ক, ক। সত্যি কথা ক, সত্যি কথা ক, তাহলে কিন্তু তোরে যে কি করুম। সত্যি কথা ক, কবি না, কবি না, সত্যি কথা কবি না। এই যে এটা যে নখ কাইটা দিব, সত্যি কথা ক। এই সত্যি কথা ক, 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 সত্যি কথা ক, ক। এগুলো কি? এই সত্যি কথা ক, তাহলে ক, সত্যি কথা ক। তোরে
না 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 না
সত্যি কথা ক, একবারে কিন্তু মেরে দেবো, বুঝছিস? সত্যি কথা ক, সত্য কথা ক।
কি অবস্থা? এখন স্বীকার যায় নাই? সত্যি কথা বলবো না? হ্যাঁ, আচ্ছা, এটা তুমি জানো, তোমার ব্যাপারে সবকিছু আমরা জানি। হ্যাঁ জানি, আমরা প্রমাণ ছাড়া আইছি তোমার কাছে। তোমার দোষী কত দূর থেকে আইছি জানো? হ্যাঁ, তুমি স্বীকার হও না কেন? সমস্যা কি? হ্যাঁ, তোমার নাম ইব্রাহিম না? হুম, বলো ইব্রাহিম তোমার নাম? স্বীকার যাও, ইব্রাহিম না? তোমার বাড়ি টাঙ্গাইল না? হ্যাঁ, তোমার ওয়াইফের নাম পুষ্প না? সত্যি করে বলবা, তোমার ওয়াইফের নাম পুষ্প কিনা? আচ্ছা, ওদিনকে কি হয়েছিল এখন সত্যি করে বলো, সবকিছু জানি, সত্যি করে বলো, নাইলে সত্যি করে বলো, একদম বলো, সত্যি করে বলো, বলো, নাইলে একদম সত্যি করে বলো, বলো বলো বলো, সত্যি বলো, বেশি সময় নেবো না, বলো বলো, সত্যি করে বলো। আমি কিন্তু এত সময় দিই না, ঠিক আছে? তোমার জন্য কত কষ্ট করা লাগে জানো? কোথা থেকে আইছি জানো? হ্যাঁ, কই থেকে আইছি? সত্যি বলো, বলো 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 বলো, এদিক বলো, একদম সত্যি বলো, একদম ঢুকে দেবো, বলো বলো বলো, ওই দিনে কি হয়েছিল পুষ্পর সাথে? কি হয়েছিল তোমার? সত্যি করে বলো, বলো, সত্যি করে বলো, সত্যি করে বলো, পুষ্প কি হয়েছিল ওদিনটা? হ্যাঁ, কি হয়েছিল পুষ্পর সাথে? বলো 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 বলো, কি হয়েছিল? বলো বলো, পুষ্পর সাথে ওই দিনকে কি হয়েছিল? বলো বলো বলো, সত্যি করে বলো, কোনো ভয় নাই, নির্ভয়, একদম সত্যি করে বলো, তোমার কিচ্ছু হবে না, ঠিক আছে? নির্ভয়ে বলো, একদম নির্ভয়, এনে কেউ কিছু বলবো না, নির্ভয় বলো, বলো বলো, ওদিন কি হয়েছিল পুষ্পর সাথে? বলো।
এসার এভাবে সোজা আঙ্গুলে ঘি উঠবো না, এ অনেক খারাপ, এর পরকীয়ার কারণে এই দশা ওর।
না, আমি পরকিয়া করিনি, আমি পরকিয়া করিনি স্যার, আমি পরকিয়া করি না। আমি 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 আমার ওয়াইফকে খুব ভালোবাসতাম স্যার, খুবই ভালোবাসতাম। পৃথিবীর সব কিছু একদিকে ছিল আর আমার হাত ছিল একদিকে। ওকে আমি খুব বিশ্বাস করতাম স্যার, খুবই বিশ্বাস করতাম, কিন্তু কিন্তু আমার এই বিশ্বাসের মর্যাদাও রাখেনি, আমার এই বিশ্বাসের মর্যাদাও রাখেনি, আমার বিশ্বাসের মর্যাদাও রাখেনি স্যার। জানেন স্যার, জানেন স্যার, আমি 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 আমার ওয়াইফকে স্যার খুব ভালোবাসতাম স্যার। আমি গরিব, এটাই ছিল আমার অপরাধ, এটাই ছিল আমার অপরাধ। আমি ঠিক মতন সোনা দানা দিতে পারিনি, ঠিক মতন স্বর্ণ অলঙ্কার দিতে পারিনি, আমি ওকে ঠিক মতন হয়তো দামি পোশাক দিতে পারিনি।
কিন্তু কিন্তু আমার ভালোবাসায় কোনো কমতি ছিল না স্যার, কোনো কমতি ছিল না। আমি ওকে খুব ভালোবাসতাম স্যার, কিন্তু কিন্তু ও আমার বিশ্বাসের কোনো মর্যাদা রাখেনি। ও আমার বিশ্বাসের নিয়ে ছিনিমিনি খেলেছে। একদিন স্যার, জানেন স্যার, একদিন ওরে নীল দরিয়া।
পুষ্প, পুষ্প,
আইসো তুমি।
তোমার আজকে পরীর মতন দেখাচ্ছে,
আজকে তোমাকে দেখানোর জন্য আমি এভাবে সাজছি। কেন আমাকে ভালো লাগতেছে না?
সুপার, খুব ভালো লাগতেছে।
আসো আসো।
একটা সিগারেটের বাট, সেটা তো পাখিও এনে ফেলতে পারে। একটা সিগারেটের বাটকে কেন্দ্র করে আমি এগুলো কি ভাবছি? ছি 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 ছি, আমি এগুলো কি ভাবছি? না, আমি যা ভাবছি তা সত্য না, না সত্য না।
আপনি এই জায়গা বসে আছেন, আপনার আমি সারা গ্রাম খুঁজে বেড়াচ্ছি। ক্ষেতের তো কাজ বাকি আছে, কাজগুলা করতে হবে, নাহলে তো মালিক বকা দিব। আপনি আসেন।
তুই যা, আমি আসতেছি।
আচ্ছা মামা আসেন, কিন্তু আমি গেলাম। সরো এখান থেকে, তোমার প্রতিদিন রং ভালো লাগে না।
লক্ষ্মী সোনা রাগ করে না, একটু হাসো প্লিজ। ভাল লাগে না আর হবে না, করছি যে প্রমিস।
ভাই আমি একটু ঘর দিয়ে আসি। পুষ্প কে ছিল? ও কে ছিল? আমি জানতে চাচ্ছি ও কে ছিল।
কেউ ছিল না তো,
বেঈমান, ও কে ছিল? ও কে ছিল?
কেউ ছিল না। তুমি বোঝার চেষ্টা করো,
চোখ ছিল। ও কে ছিল?
তুমি বোঝার চেষ্টা করো।
আমি জানতে চাচ্ছি ও কে।
আগে আমার কথা শোনো,
চুপ, কোনো কথা কবি না।
তুমি আমার কথা শোনো।
ও কে ছিল?
ওই কে ছিল না, দেখো আমার এরকম ভুল আমার হবে না,
আমি বেঈমান, এইরকম বেঈমানি তুই আমার সাথে কেন করলি?
এরকম ভুল
কেন করলি তুই আমারে? কেন করলি
এরকম ভুল আর কখনো।
বেঈমান? এই তোর কাছে আমি চাইছিলাম এগুলো। আমার সরল সোজা পাইয়ে তুই আমার এটা কি করলি? এত বড় সর্বনাশ তুই আমার কেন করলি? কেন করলি তুই? কেন করলি? স্যার, যে মানুষটাকে এতটা ভালোবাসলাম সেই মানুষটার এই অপকর্ম স্যার আমি সহ্য করতে পারিনি স্যার। সেদিন আমি সহ্য করতে পারিনি। তাই আমি এই হাতে আমার ভালোবাসার মানুষ, আমার পুষ্প, আমার ওয়াইফকে খুন করেছি। সত্য, এটা সত্য, আমি আমার ওয়াইফকে খুন করেছি, কিন্তু আমি কোনো পরকীয়ায় জড়িত না, আমি কোনো পরকীয়ায় জড়িত না। বলতে পারেন স্যার, কেন এরকম হয়? কেন আমাদের গরিব মানুষের সংসার এভাবে ভেঙে যায়? কেন কেন পরকীয়া জড়িত হয়ে একটা সংসার তছনছ হয়ে যায়? কেন কেন এরকম হলো স্যার? কেন এরকম হলো আমার সংসারটা? সুপ্রিয় দর্শক মন্ডলী, যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের যে কোনো ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। সকলে সুস্থতা কামনা করছি। খোদা হাফেজ।